হুন বান্ধবী, গেছিলাম গাজী ভাই, একটা ফ্যাসও লাগাইতাম না আজকে যাইয়া। আমার আবার ফ্যাস না লাগাইলে ঘুমাই না, বুঝছ না।
আমার আজকে ঘুমাইবে ভালো, আজকে তিনজনের সংসার আগুন লাগিয়ে দিয়েছি।
বান্ধবী আজকে তুই ভালোই কাজ করে লাইছ।
আচ্ছা বান্ধবী, আজকে নিলে আমি যাই, আমার আজকে ঘুম ঘুমাইতেছে অনেক।
আচ্ছা বান্ধবী তুই আজকে যা, আজকে তো তুই ভালোই কাজ করে লাইছ, তোর ঘুমাই বা আজকে ভালা, তুই আজকে কাজ করে লাইছ না। আমার বান্ধবী আজকে কাজ করে লাইছে, আমি পারলাম না।
আফা আপনি একটু কিস্তি স্যার একটু সুপারিশ করে দেন না, আমার ফুতে পুরা কেমত করে লেতেছে একটা গিটার করবে। হ্যাঁ বিলে ইয়ে শিল্পী মা গো, ওই যে গ্রামও আছে না, গ্রামও বিলে গিটার বাই যাইব। আপনি একটু আমার ফুতের একটু কয়ে আমার একটা কিস্তি উঠিয়ে দেন স্যারের কয়ে।
না না না, এগুলো আমি পারবো না, কারণ আমি সুপারিশ করতে পারবো না।
আফা আপনি আমার পঞ্চাশ হাজার টাকা উড়িয়ে দেন, উড়িয়ে দিলে আপনার পাঁচটা হাজার টাকা দিন, বুঝেননি? আপনি ফান টান খাইয়েন।
কি কইছেন আপা গো? আপা আপনি কি কইছেন? আপা আপনি আমার পাঁচ হাজার পাঁচশো টাকা দিন আপা, আমি আপনার সব কিছু ওকে করে দিব, চিন্তা করবেন না আপনি কিছু।
আচ্ছা আফা, আমি আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা দিব, আপনি আমার কার্ড ওকে করে দিন, ঠিক আছে আফা?
আপা আপনি তো আমার বোন, আপনি কোনো চিন্তাই করবেন না, আপনার আমি টাকা সব কিছু ওকে করে দেবো কইছি না, আপনি কোনো চিন্তাই করবেন না।
কি আপা, কোনো সমস্যা? নতুন কোনো ধান্দা মান্দা করতেছেন? আপনি এমনি করতেছেন কি লিগা?
কি আর কমু ভাই, দুঃখের কথা, এই আবার একটু পঞ্চাশটা হাজার টাকা তুলে দিবে লেগে আইছিলাম।
দুঃখের কথা তো সবই বুঝলাম, কেউ তার এখানে এমনি আসে না, টাকার জন্যই আসে। কাহিনী হইতেছে পার্টিকে মানে পরিচয়পত্র বা এগো কোনো ঠিকানা ঠোকানা সব কিছু ঠিকঠাক আছে? দেখ
এই মজিনা আফারে তুলে দেবো
স্যার আমার কিস্তিটা খুব দরকার, আমার ফোলার একটা গিটার কিনে দেবো, সে শিল্পী ও বড় শিল্পী, আমি কিস্তিটি খুব সুন্দর করে চালামো স্যার, কোনো ঝামেলা করুম না।
না না না, হইব না, আমাদের কিস্তি আরো দুই তিনটা আছে, আপনি হেঁটে তো শ্বাস করতে পারেন না, আপনি আবার এসে নতুন কিস্তি লিয়ে হইতো না, আমরা যান। এই মিয়া কেন লয়ে এসেছেন, এটা বাগান হইতো না, হইতো না। আরে আপা আপনারা না কি করেন? আচ্ছা ঠিক আছে, বাড়ি করেন, সমস্যা না, এটা আমি দেখতেছি ব্যাপারটা। কত লাগবো?
পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, আপনি পাশে নিয়ে আসেন, আমি দেখতেছি।
আচ্ছা ভাই এখন যাই।
আর আপা আপনি কি যে করেন, আমার ঘরে বউ আছে।
জয় বাবা বিজয়, তুমি কই? তোমার লাগে গিটার এনেছি তো।
মা, তুমি আমার জন্য গিটার আনছো? ওয়াও!
ধর, তুই অনেক বড় বড় একটা শিল্পী বাবা, বহুত কষ্টে গিটারটা কিনে এনেছি বাবা, কিস্তি উঠিয়ে তুললে অনেক কষ্ট হয়ে এই গিটারটা কিনে আনছি। তুই গিটার বাজিয়ে আস, বড় একজন শিল্পী, আমার নামটা তুই ফুটাবি।
অবশ্যই অবশ্যই বাবা, তোমার মান সম্মান আমি রাখিব। তুঝে দেখা তুই জানা সনম,
দেখছো তুমি আমার ছেলে কত বড় গায়ক, কত সুন্দর গিটার বাজাইতে পারে।
তুঝে দেখে তুই জানা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
না বাবা, আমি গান বাজাবো আজকে, আমি গান বাজাবো।
আচ্ছা বাজাও, তুমি বাজাও।
মন মানে না, মন মানে না, মন
কত সুন্দর গান গাইতেছে দেখছো তুমি, আমরা যা গর্ব করে বলতাছি।
এ আমি কিস্তি অফিসার, কিস্তি আলা, কিস্তি অফিসার আমি।
ও মা গো, দেখো অফিসার আইছে। বাবা তুমি থাকো, বলবা যে যদি কিছু জিগাই বলবা যে তোমার বাবা তোমার মায় বাসায় নাই, ঠিক আছে?
ঠিক আছে। স্যার আর আসার সময় পাইল না তো।
কি সময় সামনে গেছ তো লাগে দেখুন দেখ আমু কই? আজ কয় তারিখ হইছে? আজ কবে কিস্তি দেওয়া ডেট ছিল? কিস্তি কই?
স্যার আজকে আমার আব্বু আম্মু তো বাসায় নেই, আজকে আপনি আসছেন।
কোথায় গেছে?
স্যার আজকে আমার আব্বু আম্মু বাসায় নেই, তারা আজকে মার্কেটে গেছে।
তো আমি এখানে বসে কি করবো? আঙ্গুল চুষবো? কিস্তি টাকা লাগবো না? কিস্তি কই?
স্যার আজকে যেহেতু আমার আব্বু আম্মু বাসায় নেই, তাহলে আপনাকে আজকে একটা গান শোনাই, আমি অনেক সুন্দর গান গাইতে পারি, গান শোনাবো কি?
হুম, গান শোনাতে যাচ্ছ? আচ্ছা দেখি কেমন গান করো শুনি।
আমার মায়ের সুদখোর, আমার বায়ও সুদখোর, তারা পালাইছে সমিতির টাকা নিয়া, এখন আমারে আইছে একলা দত্ত সমিতি স্যারে আমার একা পাইয়া, আমি সুদ করে ছেলে।
তো বন্ধুরা, এই ভিডিও থেকে কি বুঝলেন? কখনো আপনারা কিছুতে টাকা উঠিয়ে ছেলেকে গিটার কিনে দেবেন না।